কেমন খেতে? মজা।
দেখো দেখো আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। Hello everyone, welcome to my channel. R guys, তোমরা হয়তো ভাবছো যে আমি এখন কেন ইন্ট্রোটা নিচ্ছি। হ্যাঁ, এখন আমি মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন ঘরে বসে কাজ করছি। এই দেখো, তোমরা ভাবছো যে এটা কিসের কাজ, এটা হচ্ছে পুঁথির কাজ। আমি বাড়িতে টাইম পাস করার জন্য এই কাজটা করছি। তোমরা কেউ উল মানে খারাপ মাইন্ড নিও না। তো তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসো।
সো গাইস দেখো, সকালবেলা আমি বেরিয়ে পড়ি। এখন যাচ্ছি বাজার করতে। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটায়, তাই একটু বেরিয়ে পড়লাম। আমি আর আমার পাশের বাড়ির দিদি, ওরও কিছু কেনার ছিল, আমারও কিছু কেনার ছিল। আমি যাচ্ছি সবজি বাজার করতে, ও যাচ্ছে ওর বাবার ওষুধ আনতে। তারপর গিয়ে আমরা একটু চা খেয়ে নিই ওর মায়ের দোকানে। তারপর আবার আমরা ব্যাক করি বাড়ির দিকে। তারপর গাইস বিকালবেলা বেরিয়ে পড়ি তোমাদের দাদার সাথে। এখন যাচ্ছি আমরা তোমাদের দাদার দিদা বাড়ি। ও আমাকে বলেছিল ও যাচ্ছে, তাই আমিও জেদ করি যে আমিও যাবো। তাই বলা সারা রেডি হয়ে চলে গেলাম। এখন তোমাদের দাদা সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসে blog করছি, তো তোমরা দেখতে থাকো। আর গাইস আমি দিদা বাড়িতে এসে দেখি দিদা চুষি পিঠে বানাচ্ছে। তোমাদের ওখানে এই পিঠেকে কি বলে জানি না, আমাদের এখানে চুষি পিঠে বলে। তোমাদের দাদা খেতে খুব ভালোবাসে, তাই তোমাদের দাদার জন্য বানাচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা বাইরে কোন মেয়ের দিকে তাকিয়েছিল কি জানি, একভাবেই তাকিয়েছিল। তারপর গাইস বলেছিল চিনি আনতে, আমিও বলে ফেললাম আমিও যাবো। তোমাদের দাদা বললো যেতে হবে, আমি কি কোনো কথা শোনার মানুষ? আমিও জেদ ধরলাম যে যাবো। তোমাদের দাদাকে একা ছাড়া কোনো চান্সই দেবো না, যদি রাস্তায় কোনো মেয়ের দিকে তাকায় তার জন্যই তোমাদের দাদার সাথে আমিও যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমাকে নিয়ে গেলে নাকি আমি হারিয়ে যাবো, খালি বাহানা খোঁজে। কিন্তু আমি তো সোনার মানুষ, শেষ পর্যন্ত আমি চলেই গেলাম। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, তোমরা চাইলে আসতে পারো। আর যারা আমাদের এখানেই থাকে তারা যে ভিডিওটা দেখছো তোমরাও দেখে নাও এখানে নতুন রেস্টুরেন্ট খুলছে, তো তোমরাও আসতে পারো এখানে। আর আমরা একটা দোকানেও চিনি পেলাম না, চারিধারে শুধু ঘুরে বেড়াচ্ছি, হাল ছাড়ি নিয়ে আর একটা দোকানে যাচ্ছি। আর আমি একটু ঘুরতে পছন্দ করি, তাই বললাম একটু ঘুরিয়ে নিয়ে যেতে। লেট হচ্ছিল ঠিকই, বাট ভালোও লাগছে। আর গাইস এটা একটু গ্রাম অঞ্চলের মতো, চারিধারে শুধু জঙ্গল আর কলা বাগান। খারাপ কিছু মাইন্ড করো না। এখন আমরা গল্প করতে করতে ঘুরছি আর কাজের কাজ করতে যাচ্ছি। দেখো কতটা জঙ্গল চারিধারে, ভয় ভয়ও লাগছিল একটু। তোমাদের দাদা বলছিল আমাকে বেচে দেবে। আর এই দেখো বাড়িতে এসে কি করছে, দুধ শর্ট পড়েছিল বলে দিদা ওকে বললো আমুল দুধ গোলানোর কথা। সরি, ওটা আমাকেই বলেছে, বাট আমি তো এখানে ঘুরতে এসেছি, তাই আমি ওকে বললাম তুই যা। আর গাইস এখানে কি হয়েছে, আমরা তুই তুই করে কথা বলি বলে দিদা বলছে এখানে চলবে না, এখানে তুমি বলতে হবে। তারপর থেকে শুরু করলাম তুমি বল। আর হাসিও পাচ্ছিল একটু, বাট বলতে তো হবে। তোমরা দেখতে থাকো এখন কি কি হয়।
তারপর গাইস দিদা দেয় আমাদেরকে খেতে। আর তোমরা রিভিউটা শুনে নাও
কেমন খেতে, মজা।
সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর বাড়ির জন্য একটু প্যাক করে দিয়েছিল আমাদেরকে। আর গাইস এই দেখো বাড়ি চলে এসেছি। আর গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা ভিডিওটা ফুল দেখবে আর এনজয় করবে। আর গাইস তোমরা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.